আপনারা যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা কি জানেন আমাদের দক্ষিণা কিচেনে কতগুলো আইটেমের ভর্তা আছে? আর শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু এতগুলো ভর্তা দেখানোর সুবাদে কিন্তু আমি নিয়ে এসেছি এই ভিডিওটা। আমার হাতে দেখতে পাচ্ছেন ডিম ভর্তা, মাছ ভর্তা দুই প্রকার, করলা ভাজি, ঢেঁড়স ভাজি, কত প্রকার খাবার চান আপনারা বাঙালিয়ানা, তো প্রত্যেকটা খাবারই আমার হাতে আছে। এখানে কি কি মাছ ভর্তা সেটা বলে দিই। এখানে আছে হলো কি টাকি মাছ ভর্তা, যেটা কিনা আমাদের বাঙালিদের সব থেকে পছন্দের একটা ভর্তা। আর এই পাশে আছে হলো কি চিংড়ি মাছের ভর্তা। আর এই পাশে আছে হলো কি ডিম ভর্তা। ডিম ভর্তার প্রাইস পড়ছে মাত্র 30 টাকা। টাকি মাছের ভর্তা পড়ছে মাত্র 50 টাকা। আর এই পাশে আছে চিংড়ি মাছের ভর্তা, সেটাও কিনা মোট পড়ছে মাত্র 50 টাকা। আর এই পাশে আছে করলা ভাজি, যেটার প্রাইস পড়ছে মাত্র 30 টাকা। আর এই পাশে আছে ঢেঁড়স ভাজি, যেটার প্রাইস পড়ছে মাত্র 30 টাকা। আপনারা যারা দক্ষিণা কিচেনে আসবেন তারা অবশ্যই এই ভর্তা ভাজি দিয়ে খাবারটা ট্রাই করার চেষ্টা করবেন।